যখন আজকের দিনে SIR হচ্ছে তা ঘোষণা হচ্ছে নির্বাচন কমিশন থেকে, ঠিক আজকের দিনে আবারও বাংলা বুঝিয়ে দিল, আবারও হিঙ্গলগঞ্জ বুঝিয়ে দিল এ বাংলায় SIR কতটা জরুরি। বাংলাদেশি একজন ব্যক্তি, তিনি বাংলাদেশে ভোটার কার্ড রয়েছে, বাংলাদেশে থাকেন, বাংলাদেশে খান, কিন্তু ভারতেও মাঝে মাঝে এসে ভোটটা দিয়ে যান। উদাহরণ দেখায়, নাম দেখায়, বাংলাদেশে তার নাম আবু সালাম, আর এই বাংলায় একেবারে হয়ে গিয়েছে সালাম গাজী। হিঙ্গলগঞ্জের ঘটনা, হদিশ পাওয়া গিয়েছে বাংলাদেশিদের। বিন্দাস নাম বদল করে ভোটার কার্ড তৈরি করে বাড়ি তৈরি করে সংসার পেতে তিনি বসে পড়েছেন, চেতায় মিলে বসে পড়েছেন। আর এই ভোটারদের রাখার কথা বলছে তৃণমূল কংগ্রেস, এই ভোটারদের রাখার কথা বলছে রত্না বিশ্বাস। কেন রাখবো? আমার রাজ্য, আমার বাংলা, আমার ভারত কি ধর্মশালা? আমরা পুরো ছবিটা দেখাবো, আমাদের প্রতিনিধি অর্ণব কি ছবি তুলে ধরছে দেখো।
এবার বাংলাদেশের হদিস কোথায় না হিঙ্গলগঞ্জের উত্তর মুসলিমপাড়া এলাকায়। এই যে রয়েছে, এই যে ভোটার মানে লিস্টে তার নাম রয়েছে সালাম গাজী আমজাদ গাজী। এটা ভোটার লিস্ট আমাদের হিঙ্গলগঞ্জের উত্তর মামুদপুরের ভোটার লিস্ট। তারপরে আমি দেখাচ্ছি বাংলাদেশের ভোটার ভোটার যে কার্ড, সেই কার্ড উপরেই লেখা আছে প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আব্দুল সামা আব্দুল মোহাম্মদ আব্দুল সালাম, তার বাড়ি কামদেবপুর সাতক্ষীরা। কিছুদিন আগে সে কিন্তু অবৈধভাবে সীমান্ত পেরিয়ে এই এলাকায় সে প্রবেশ করে, প্রবেশ করে সে এখানে ভোটার কার্ড বানিয়ে সে কিন্তু চলে গেছে ভিন রাজ্যে, সেখানে গিয়ে কাজ করছে, এমনটাই দাবি করছেন কিন্তু প্রতিবেশীরা। যে মুখ্যমন্ত্রী বারবার করে বলছেন যে এই রাজ্যে SIR করতে দেব না, কেন না এই সমস্ত যে ভোটারগুলো রয়েছে, ভোটারের যে ভোট ব্যাংক, ভোট ব্যাংকের মাধ্যমে তিনি কিন্তু পুরো বৈতরণী, ভোটের যে বৈতরণী তিনি কিন্তু পার করেন, এমনটাই দাবি করছেন এলাকার বিজেপিরা। এখন প্রশ্ন একটাই, এদের নাম কি আদতে বাদ যাবে না এইভাবেই এরা এই ভোটার লিস্টেই এরা থাকবে? হিঙ্গলগঞ্জ থেকে ক্যামেরায় অরিন্দমের সাথে অর্ণব মৈত্র, republic bangla.
আব্দুল সালামের বক্তব্য যেখানে উঠে আসছে, অর্থাৎ তার পরিচয় যেখানে উঠে আসছে সে বাংলাদেশি, অথচ এখানে বিন্দাস বসবাস করছে। শুধু বসবাস করছে তা নয়, ভোটার কার্ডও করে ফেলেছে, এমনকি কাজের সূত্রে তামিলনাড়ু পর্যন্ত চলে গিয়েছে। এলাকার বাসিন্দারা তারাও এই খবর সামনে আসবার পর হতবাক হয়ে গিয়েছেন। শুনুন তাদের বক্তব্য।
ব্ল্যাকমেল, ব্ল্যাকমেল বলতে মানে মোবাইল ধরেছেন, এই ফোন ধরেছেন, ও তো বাংলাদেশি ছেলে একটা।
ব্ল্যাকমেল বলতে এখানে কি করে আসলো?
কিভাবে আসলো তো আমি কি করে বলবো?
কিন্তু আমরা এলাকা দু হাজার আমরা এলাকায় যে দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্ট হাতে আছে, তাতে ভোটার লিস্টে তাদের নাম দেখা মানে যাচ্ছে।
এখন খোঁজ ও তো এখানে নেই, ও তো চলে গেছে।
তাহলে ভোটার লিস্টে তাহলে আমি কি করে এলাম নাম?
তা আমি কি করে বলবো? ওটা আমি কি ওরা সরকারিভাবে কীভাবে করেছে ওটা আমি জানি।
এই যে এই যে সালাম গাজী, এ কবে এসেছে বাংলাদেশ থেকে?
কাজের সূত্রে আসা যায়,
আছে
কাজের সূত্রে আসা যাওয়া করে, এটা জানি।
তাই ওইখানে ভোটার কার্ড কি করে করলো?
এই মেসোমশাই আমার ছেলে হিসেবে তৈরি করেছে,
এটা কি অন্যায় না ন্যায়?
এটা তো অন্যায়।
বাংলাদেশের পরিচয় ফাঁস হয়ে গিয়েছে, তাও এত নির্লজ্জ তৃণমূল, তারপরেও এই বাংলাদেশের পাশে দাঁড়িয়ে সাফাই দিচ্ছে তৃণমূল নেতা। ভাবতে পারছেন এরা ভোটের জন্য দেশকে বিক্রি করে দেবে, যে এই দলের নাম তৃণমূল। আমি শোনানোর চেষ্টা করব যে এই আবু সালাম তার পরিচয় যখন ভারী এখানে ধরা পড়েছে, তখন আব্দুল লতিফ গাজী উপপ্রধান তিনি ঠিক কি বলছেন শুনবো।
রকম জানা নেই যে তিরিশ পঁয়ত্রিশ জন আছে, হয়তো ধানের ভিতরে চিটে দুটো একটা থাকতেও পারে। সালাম গাজীর কথা বলছেন, আমি যেটুকু জানি ও প্রায় তিরিশ বছরের উপরে এখানে এসছে। বাবার মা এখান মাসির কাছে রেখে গিয়েছিল, এইটা আমি জানি। কিন্তু এরকমভাবে যে বহু মানুষ আছে এটা আমার জানা নেই। যদি থাকে সেটা নির্বাচন কমিশন তার জন্যে আছে, নিশ্চয়ই সেটা তার ব্যবস্থা নেবে। আমরা চাই না কখনো যে বাংলাদেশি লোক আমাদের ভারতীয় নাগরিক হিসেবে এখানে থাকুক।
আর এই প্রসঙ্গে নিশীথ মালিকের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো। প্রশ্ন আসছে তো যে এই নিশীথ মালিককে বর্ধমান উত্তরের বিধায়ক, এবং তিনি স্পষ্টত কোথাও গিয়ে যেন ভয় রয়েছেন, আতঙ্কে রয়েছেন এই ছবিগুলো দেখবার পর, যে কারণে হুঙ্কার দিচ্ছেন যদি SIR হয় তাহলে বিজেপি কর্মীদের তিনি দেখে নেবেন। কি এক্স্যাক্টলি বলেছেন সেটা আপনাদের সামনে তুলে ধরবো তার বক্তব্যের মধ্য দিয়ে। শুনুন একবার কি ভয়ঙ্কর বক্তব্য রেখেছেন তিনি।
SIR নিয়ে আমাদের যদিও অতটা মাথা ব্যথা নেই, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস বলেছেন, তিনি যতদিন বেঁচে থাকবেন, এবং তিনি একটা কথা বলেছেন, আমরাও বলছি, যারা প্রকৃত ভোটার তাদের যদি একটা নামও বাদ যায় তাহলে কিন্তু আমাদের বর্ধমান উত্তর বিধানসভা বর্ধমান দুই নম্বর ব্লকে আমরা কিন্তু প্রত্যেকটা বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেবো। আমরা কিন্তু আমাদের সিদ্ধান্ত একটাই নিয়েছি। এটা কিন্তু আমরা কিন্তু পরিষ্কার বলতে চাই একটা কথা, যেটা হচ্ছে গিয়ে বিজেপি যেভাবে বাংলাকে কলুষিত করার চেষ্টা করে, আমি প্রত্যেককে বলবো যে আপনারা সজাগ থাকুন, সজাগ দৃষ্টি রাখুন এবং আমাদের কাজ আমরা করব। আমরা চাইব প্রত্যেকটা মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাতে একটা যেন নাগরিক ভোটাধিকার থেকে বাদ না যায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।